সম্প্রতি রাজধানী ঢাকায় অনুষ্ঠিত হয়ে গেল দুদিনব্যাপী ন্যাশনাল জব ফেস্টিভ্যাল 2022 চাকরি মেলা। ১৩ ও ১৪ এপ্রিল এই দুদিন মাদানী অ্যাভিনিউতে অবস্থিত ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি বা UIU এর বিশাল খেলার মাঠে অনুষ্ঠিত হয় ওই ফেস্টিভ্যাল। এবারের জব ফেস্টিভ্যালে স্পট ইন্টারভিউ এবং সিভি কালেকশনের মাধ্যমে প্রার্থী বাছাই করে নিয়োগদাতা প্রতিষ্ঠানগুলো। মেলায় সারা দেশ থেকে আসা চাকরি প্রার্থীরা সরাসরি সিভির হার্ড কপি স্টলগুলোতে জমা দিয়েছেন। এছাড়া ডিজিটাল পদ্ধতিতে কিউআর কোড স্ক্যানের মাধ্যমে সিভি জমা নেওয়া হয়েছে। ইলেকট্রনিক্স ও টেক জায়ান্ট Walton সহ বিভিন্ন কোম্পানির স্টলে সিভি জমা দিতে তরুণ তরুণীদের উপচে পড়া ভিড় দেখা গেছে মেলা ঘুরে। প্রতি বছর UIU এই জব ফেস্টিভ্যালের আয়োজন করে থাকে। সকাল ১০টা থেকে বিকাল ৫টা পর্যন্ত চলে এই মেলা। UIU ক্যারিয়ার কাউন্সিলিং সেন্টারের যৌথ উদ্যোগে আয়োজিত ওই মেলায় দেশসেরা ১২০টি নিয়োগদাতা প্রতিষ্ঠান অংশগ্রহণ করে। ইউআইইউর স্নাতকধারীরা ছাড়াও সবার জন্য মুক্ত ছিল এই জব ফেস্টিভ্যাল। দুই দিনব্যাপী এই চাকরি মেলার সমাপনী অনুষ্ঠান UIU অডিটোরিয়ামে অনুষ্ঠিত হয়। ওই অনুষ্ঠানে নিয়োগদাতা প্রতিষ্ঠানগুলোকে ক্রেস্ট দিয়ে সম্মাননা দেয় আয়োজক সংস্থা। সমাপনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইউনাইটেড গ্রুপের চেয়ারম্যান ও ব্যবস্থাপনা পরিচালক মঈনুদ্দিন হাসান। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন UIU এর উপাচার্য চৌধুরী মফিজুর রহমান। UIU এর উপাচার্য চৌধুরী মফিজুর রহমানের হাত থেকে Walton এর পক্ষে সম্মাননা ক্রেস্ট গ্রহণ করেন প্রতিষ্ঠানটির senior executive director SM Zahid Hasan. মেলায় অংশ নেওয়া অন্যান্য নিয়োগদাতা প্রতিষ্ঠানগুলোর মধ্যে রয়েছে United Group, Pakija Technovation, Bank Asia, Pragati Insurance, bKash, Dhaka Bank, Prime Bank, BRAC, British American Tobacco, ACI, Banglalink, Pran-RFL-Group, Madina Group ও নাভানা গ্রুপ ইত্যাদি। মেলায় কেরিয়ার সম্পর্কিত নানা ধরনের সেমিনার অনুষ্ঠিত হয়। দুদিনে প্রায় ২০,০০০ প্রার্থী এ মেলায় অংশ নেয় এবং ৩০,০০০ সিভি জমা পড়ে। আয়োজক সংস্থা বলছে, এই মেলা করোনা পরবর্তী চাকরি প্রার্থীদের সহায়তার পাশাপাশি একাডেমিক ও ইন্ডাস্ট্রিজের মধ্যে সেতুবন্ধন তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।